আমরা একটু তাদেরকে জাস্ট একটু শুভেচ্ছা বিনিময় করবো বলতে পারেন। আর আমরা ফুল কিছু আনিনি, আমরা গাছ এনেছি। আমরা চাই আপনারাও প্রত্যেকে বাড়িতে গাছ লাগান এবং প্রাণ বাঁচান, কারণ গাছ আমাদের খুব প্রয়োজন। তাই আমরা ফুলের বদলে প্রত্যেককে অনুরোধ করবো আগামী দিন হতে আপনারা যেখানেই শুভেচ্ছা বিনিময় করবেন ফুলের বদলে গাছটি ইউজ করবেন। একটু সকলে জোরে হাততালি দিন। এই পুলিশদের জন্যই আমরা কিন্তু নির্ভাবনায় রাত্রিবেলা ঘুমাই। এই পুলিশরাই বাড়িতে কোনো অশান্তি সৃষ্টি হলে এই পুলিশরাই কিন্তু সবার প্রথম এসে আমাদের সভাপতি সুব্রতকে স্যারের জন্য একটা জোরে হাততালি। স্যার প্রতিটা থানাকে আমাদের একটা জোরে হাততালি হোক স্যারের জন্য। এরপর আমাদের পক্ষ হতে আমি নাজির বাবুকে, নাজির বাবুর গাছটা আমরা এখানে আনিনি, স্যারকে এখানে পেয়েছি, আমরা গাছটা ফাঁড়িতে দেবো, আমরা রাত্রি নটায় ফাঁড়িতে যাবো। তো স্যারকে আমরা গিফটটা প্রথম দেবো। স্যারের প্রথমে একটা গিফট স্যারের জন্য। স্যার আসুন, ক্যান্সার দেবো ওনারা সবাই। এবার আমি ক্রাইম স্যারকে একটা, আমি সিআই স্যারকে একটা ছোট্ট উপহার আমাদের পক্ষ হতে এবং আমাদের ওসি স্যারকে। তো আমি আর আমাদের পক্ষ হতে ছোট্ট একটু কুকিজ আছে স্যারদের জন্য।